কারণ আমি সবসময় ক্লাস ক্যাপ্টেন ছিলাম, যারা পালায় তাদেরটা আমি উল্টা লিখি।
পাঁচজন বন্ধু না।
নামটা কি আপনার?
তাসফিয়া আক্তার।
তাসফিয়া আক্তার। আপনি কোন শ্রেণীতে পড়েন?
নবম শ্রেণী।
নবম শ্রেণীতে পড়েন। স্কুলের নামটা কি?
মধ্য আন্ধারমানিক উচ্চ বিদ্যালয়।
কত সালে প্রতিষ্ঠিত অত্র বিদ্যালয়টা?
1972 খ্রিস্টাব্দে।
1972 খ্রিস্টাব্দে। আচ্ছা, অত্র বিদ্যালয় নিয়ে কোনো স্মৃতি আছে কিনা?
হ্যাঁ, আছে।
কিরকম সেটা বলেন।
মানে আমাদের বিদ্যালয়ে অনেক কিছু আমাদের স্মৃতি নিয়ে আছে। স্যারদেরকে নিয়ে স্মৃতি আমাদেরকে অনেকে, মানে আমাদের আগের ব্যাচ, মানে 22-এর যারা এসেছে ওরা অনেকেই আমাদের স্কুলের জন্য অনেক কিছু করে গেছে ওরা।
মানে স্মৃতি।
আচ্ছা, কখনো স্কুল পালাইছিলেন?
না, জীবনেও না।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মুক্তা আক্তার।
মুক্তা আক্তার। আপনি এখানে কোন ব্যাচের ছাত্রী ছিলেন?
আমি এই মধ্য আন্ধারমানিক উচ্চ বিদ্যালয়ে 2022 ব্যাচের শিক্ষার্থী ছিলাম, প্রাক্তন শিক্ষার্থী আর কি।
আচ্ছা, অত্র বিদ্যালয় নিয়ে কোনো স্মৃতি আছে কিনা আপনার?
হ্যাঁ, অবশ্যই। এই বিদ্যালয়ে আমাদের কত যে স্মৃতি আছে, স্যারদের যে আমাদের যে জ্ঞানগুলো দিয়েছে, যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে ক্রীড়া প্রতিযোগিতা, পড়ালেখা বলেন, সব দিক দিয়ে স্যারেরা আমাদের কিন্তু অনেক অনুপ্রেরণা, উৎসাহিত, সব দিক দিয়ে কিন্তু আমাদের স্যারদের যে কি ইন্সপায়ার করেছিল, ওগুলো এখন আমরা যে উপরে যে কলেজ লেভেলে যাচ্ছি, ওখানে প্রতি ক্ষেত্রে কিন্তু আমরা ওটার প্রভাব পাচ্ছি।
আচ্ছা, স্কুল জীবনে সবচেয়ে বেশি কোন জিনিসটা বেশি মিস করেন?
স্কুল জীবনের যে জিনিসটা মিস করি, সেটা হচ্ছে যে আমরা সবাই মিলে যে একসাথে এই স্কুলে যে বিদ্যা পাঠ করেছি একসাথে, স্যারদের যে শিক্ষা দিয়েছেন, ওটাই তো মিস করি, এতটুকুই।
আচ্ছা, কখনো স্কুল পালাইছিলেন?
আমি অবশ্য স্কুল কখনো পালাই না, কারণ আমি সবসময় ক্লাস ক্যাপ্টেন ছিলাম। যারা পালায় তাদেরটা আমি উল্টা লিখি, তো আমি কিভাবে পালাবো? আমি কখনো পালাই নাই, কখনোই না।
কখনোই পালান নাই?
না, প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, আমি কখনোই পালাই নাই।
আপনি কত ব্যাচের স্টুডেন্ট ছিলেন এখানে?
আমি 2012 ব্যাচের স্টুডেন্ট।
2012 ব্যাচের স্টুডেন্ট ছিলেন। আচ্ছা, স্কুল জীবন সবচেয়ে বেশি কি মিস করেন এখানে?
স্কুল জীবনে সবচেয়ে বেশি, স্কুল জীবনটাই তো সুন্দর সবচেয়ে বেশি। এই কলেজ লাইফ বা ইউনিভার্সিটি লাইফ, ওগুলো তো আমাদের তেমন একটা যাওয়া হয় নাই। আর স্কুলের জীবনে আমরা 5 থেকে 10 পর্যন্ত যে সময়টা বিলং করি, ওটাই তো আমাদের সুন্দর সময়।
আচ্ছা, দেখি বলুন তো, পাঁচজন বন্ধুর নাম বলুন তো দেখি আপনার।
পাঁচজন বন্ধুর নাম ইয়াসমিন, উর্মি, সীমা, রিঙ্কু, এলি, তারপর শামা, নাইম, ইমন, আরও অনেকেই আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা, কোন স্যারের কথা সবচেয়ে বেশি মনে আছে?
এই স্কুলের সবচেয়ে বেশি মনে পড়ে হচ্ছে আমাদের ওই জিয়াউল স্যারের কথা, জিয়াউর রহমান। উনি আমাদের ম্যাথ টিচার, অনেক ভালো টিচার, যিনি মানে পড়ার সময় কিন্তু অনেক কঠোর থাকলেও ম্যাথ করার সময় পড়া শেষে কিন্তু একদমই আমাদের মতো শিক্ষার্থীদের একদম মিশতে পারেন অনেক ভালোভাবেই আমাদের।
আচ্ছা, জিয়া স্যারের কোনো বিশেষ উক্তি আছে কিনা, যে সবসময় ক্লাসে বলতো?
হ্যাঁ, উক্তি আছে তো। উনি সবসময় যে বলতেন যে তোমরা এখন যদি ভালো করে পড়ালেখা করে যাও, পরবর্তী পর্যায়ে কিন্তু অনেক বড় ইয়াতে যেতে পারবে। সেটা হচ্ছে আমাদের অনেক কিছু দিয়ে আমাদের ইন্সপায়ার্ড করছে, এটা কিন্তু বলে বোঝানোর মতো না। সব দিক দিয়ে কিন্তু ইন্সপায়ার করছে, এটা কোনটা বলে আমি কুল পাবো।
ধন্যবাদ আপনাকে।